কট কট করে।
43, 43, 44, 43, 43।
2100 গাও।
Village boy BD পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পালেরচরের হাটের পাশেই বয়ে গেছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল 6টা এবং দুপুর 3টায় মিলে থাকে। যারা যারা প্রতিনিয়ত মাছের ভিডিও দেখেন দেশ অথবা দেশের বাইরে থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি আগ্রহ প্রকাশ করেন এই মাছগুলো নেওয়ার জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
300 টাকা, 7400 টাকা, 7500 টাকা, 7500, 600 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500, 500 টাকা, 7500।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4200, 4200, 4200, 4200, 43, 43, ওই পারবি 43, 43, 44, 43, 43, 43, 44, 44।
কট কট করে।
5100 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 300 টাকা, 400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5500 টাকা, 5500, 600 টাকা, 5600 টাকা, 5700 টাকা, 5700, 700 টাকা, 5700 টাকা, 700 টাকা, 5700 টাকা, 700 টাকা দাম করবেন। 5700 টাকা, 5700 টাকা, 1 2 2.5 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000
হ্যাঁ, এটা লাগে উড়ি মাছ কিনে দিলে এটা দিয়ে আর মাছ মন ধরেন, মন ধরেন।
2100 গাও।
টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 50, 50, 50, টাকা, 150, 50 টাকা, 150, 50, 50 টাকা, 150, 50, 50 টাকা, 150, 150 টাকা, 600, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা,
50 লাভ
1500, 1500,
1500 1500, 1500 টাকা দাম করবেন।
দেই
1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1650 টাকা, 1750 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1700, 900 টাকা, 900, 1000 1000 টাকা, 1000 1000 টাকা, 1000, 1100 1100 টাকা,
লও, 1600 লও। চান্স কত তে পাই না দেখতে 1700 লও, 1000 লও, 1100 লও, 1200
50।
1150 টাকা, 1200 1200 টাকা, 1250 টাকা, 1300, 1300 টাকা, 1300 1350 টাকা, 1350, 50 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450, 50 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা দাম পাবেন।
লও, 1300 লও।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1000, 1000 টাকা, 1000 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050, 1100 1100 টাকা, 1150, 1150, 1150 টাকা, 1150, 50 টাকা, 1150 টাকা, 50 টাকা, 750, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 50, 50 টাকা, 850, 50 টাকা, 850 টাকা দাম পাবেন।
মেরে দাও।
900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 50 টাকা, 750, 50 টাকা, 800 800 টাকা, 850 টাকা, 850, 900 টাকা, 900 900 টাকা, 900, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 1000 টাকা, 1000 1000 টাকা, 1000 1000 50 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 550 টাকা, 550, 50 টাকা, 500, 600 টাকা, 650, 650 টাকা, 650, 50 টাকা, 650, 700 টাকা, 700 750 50 টাকা, 750 800 টাকা, 800 টাকা, 800 50 টাকা, 800 50 টাকা, 900 900 টাকা, 900 950 টাকা, 1000 টাকা, 1000 1000 টাকা, 1000 50 টাকা, 1050 50 টাকা, 1100 টাকা, 1100 1150 টাকা, 1150 50 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1350 50 টাকা, 1400 টাকা, 1400 1400 টাকা, 1450 টাকা, 1500 টাকা, 1500 টাকা, টান দেন, 1500 টাকা, 1050 টাকা, 1050, 1100 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 টাকা, 1200 টাকা, 1300 1300 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 1350 টাকা, 1350 50 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1450 টাকা, 50 টাকা, 1450 50 টাকা, আপনি দাঁড়ান 50 টাকা, 750 50 টাকা, 800 পাবে, 750 50 টাকা, 750 800 টাকা, 750 13 কইছে, 13 কইছে, 750 800 800 টাকা, 800 800 টাকা, 800 800 টাকা, 900 টাকা, 650 টাকা, 650 50 টাকা, 700 700 টাকা, 750 50 টাকা, 750 50 টাকা, 800 টাকা, 850 টাকা,
মানে এরকম করে গেছে না, খালি আর মাছ ছাড়বো, বুঝছেন? এই লোক হিসাবটা
এখন দন দিন বুঝাইছে, বুঝছেন টাকা।
850 50 টাকা, 850 50 টাকা, আর সবুজ 850 1000 1000 টাকা, 1000 1000 টাকা, 1000 50 টাকা, 1050 টাকা, 1050 50 টাকা, 1050 50 টাকা, 1050 50 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 50 টাকা, 1150 টাকা দাম পাবেন, 1150 টাকা।
দেন। ট্যাংরা রেখে দিছে বাল।